সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর বেরোচ্ছি। আর আজকে কিন্তু যাচ্ছি জনাইতে মনোহারা কিনতে, মনোহারা খেতে। তো ওখানে গিয়ে কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো লাস্ট অবধি ভিডিওটা দেখবেন। আর আজকে রেডি হয়ে নিয়েছি, নতুন একটা টপ পরেছি, তো এইভাবে সাজগোজ করেছি আর যাচ্ছি কিন্তু জানাই। পুরোপুরি রেডি হয়ে নিয়েছি আর বেরোচ্ছি। এরপর যাব বারুইপুর স্টেশনে, তারপরে ট্রেনে করে যাব বালিঘাট, তারপর ওখান থেকে যাব জনাইতে।
হ্যাঁ,
গেছি, তারপরে জনাই যেতে যেতে অনেকগুলো মন্দির চোখে পড়লো। ওই জায়গাটায় দেখলাম দুহাত অন্তর অন্তর প্রচুর মন্দির রয়েছে। তো এই দেখুন এই একটা মন্দির, তার আগে একটা মন্দির দেখলাম, আর এই একটা মন্দির, এই মন্দিরটা তো ভীষণ সুন্দর দেখতে। তবে কিসের মন্দির সেটা জানি না, যেহেতু বাইকে ছিলাম নামতে পারিনি। আর পৌষকালে পুজোর জন্য এখানটা সাজাচ্ছে, তো এখানে মনে হয় মা কালীরই মন্দির রয়েছে। ফেরার পথে ওটা দেখব। আর এই দেখুন পরপর কিন্তু মিষ্টির দোকানে সমস্ত কিন্তু মনোহারা রয়েছে। এই দেখুন এখানেও একটা কালী ঠাকুরের থান করা রয়েছে। আর চলে এসেছি কিন্তু মনোহারার দোকানে। আর এখান থেকে দুরকম মনোহারা নিয়েছি, একটা হলো নলেন গুড়ের আর একটা এমনি। তো অনেক দিনের ইচ্ছা ছিল জনাইতে যাব, মনোহারা কিনবো, তো সেটা সম্ভব হয়েছে কিন্তু আজকে। তো সেই জন্য চলে গেছি আর বেশ ভালো লাগলো গিয়ে ওখানটা। তো ওখান থেকে মনোহারা তো নিয়েইছি, তার সাথে আরও কিছু স্পেশাল মিষ্টি ছিল যেগুলো আমি কোনোদিনও খাইনি, সেগুলোও কিন্তু নিয়েছি। তার মধ্যে একটা হলো এই যে বড় বোঁদে। এই বড় বোঁদে কিন্তু কোনোদিনও নামও শুনিনি, খাইনি। তো ওখানে গিয়ে দেখলাম বিক্রি হচ্ছে। আর ইউটিউবে তো আগে ভিডিও দেখেছিলাম যারা এসেছিলো এখানে, যারা ব্লগ বানিয়েছিল, তো সেখানে দেখেছিলাম এই বড় বোঁদের ভিডিও। তো ওখান থেকে বড় বোঁদেও নিয়ে নিয়েছি। আর নিয়েছি আরও একটা মিষ্টি, যেটা হলো কোনো দিনই আমি খাইনি, সেটা হলো নিখুদি। এই নিখুদিও কিন্তু নিয়ে নিয়েছি।
আর আমি বেশি করেই নিয়েছি, দাদাদের ওই বাড়িতে দেবো বলে, মাসির বাড়িতে দেবো বলে। তো এখানেই মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে সামনেই পড়লো এই মন্দিরটা, কল্পতরু উৎসবের জন্য কি সুন্দর করে সাজাচ্ছে দেখুন। আর এই যে দোকানটা কমলা মিষ্টান্ন ভাণ্ডার, না কি একটা নাম ছিল, কমলা সুইটস, হ্যাঁ কমলা সুইটস। তো এখান থেকে কিন্তু আমি নিয়েছি, কারণ এই দোকানটাই কিন্তু খুব নামকরা দোকান জনাইয়ের। তো এরপর ফিরছি, আর এখানে তো দেখলাম সব মিষ্টির দোকানেই মোটামুটি মনোহারা রয়েছে। আর এই যে কালী মন্দিরটা, এই কালী মন্দিরটাই দেখতে দেখতে গেছিলাম। তো এত রোদ ছিল, ভালো করে মাকে দেখতে পাইনি, তবে যেটুকু দর্শন করেছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আজকে তো পৌষ কালী পুজো, তো সেই জন্য মাকে সাজিয়েছে। তো এখানে ভিডিওটা একদমই ভালো হয়নি, তো যেটুকু করেছি সেটুকুই শেয়ার করলাম। আর তারপরে বাইকে করে এরপর চলে যাব কিন্তু বাইপাস ধাবাতে। ওখানে গিয়েই আমাদের খাওয়া দাওয়া করার কথা আছে। বাইপাস ধাবা না, ভুল বললাম, এক্সপ্রেস ধাবাতে। তো সেখানেই যাব। তো এর ভিডিওটা পরের দিন আমি শেয়ার করব। একসঙ্গে এত বড় ভিডিও দিলে কারোর দেখার ইচ্ছাও থাকে না বা আমারও ভালো লাগে না। তো সেই জন্য এখন জনাই থেকে ফিরছি। তো এরপর যাব কিন্তু এক্সপ্রেস ধাবাতে। তো ওখানে খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ির দিকে আসব। তারপরে কিন্তু আমরা অনেক জায়গাতেই গিয়েছিলাম, কোন্নগর বারোশিব মন্দির যে ঘাটটা, ওখানে উত্তরপাড়া ঘাটে, তারপর ওখানে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কাটিয়েছি। তো এরপর কিন্তু ফিরছি বাড়ির দিকে। তো আজকে সারাটা দিন খুব জমজমাটি কাটলো। প্রথমে গেলাম জনাইতে, তারপর খাওয়া দাওয়া করলাম, আরও বাকি জায়গাগুলো ঘুরলাম। তো মনোহারা খাওয়ার, মনোহারা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো কেমন খেতে হয় না হয় সবই আপনাদের সাথে শেয়ার করব। আমি মনোহারা এখনও কাউকে দিইনি, কালকে আগে আমি আমার ভগবানকে দেবো, তারপর সবাইকে দেবো। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।